ফ্রেন্ডস, আমি সাহিল কামাল, আপনাদের জন্য আবারও আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর আমার আমাদের কারখানা, মানে আমার আব্বুর কারখানা, এখানে অনেক ধরনের প্রোডাক্টস বানানো হয়। এই জায়গায় আমার একটা খাঁচি বানাইতেছি, সবাই দেখে বলবেন খাঁচিটা কেমন হয়েছে আর খাঁচিটার সিস্টেমটা কেমন হয়েছে। এটা ফুল কমপ্লিট হলে পরে আপনাদেরকে দেখাবো। আর আপনারা যদি বিভিন্ন টাইপের মেশিন বা মেশিনের পার্টস বানাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমরা সকল প্রকার মেশিন, মেশিনের পার্টস আমরা বানায় থাকি। আর খাঁচিটার আপডেট আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আর যদি মনে হয় এমন একটা খাঁচি বানানো দরকার, আমাদের কাছে বলতে পারেন। আমরা যে কোনো টাইপের খাঁচি, আমরা আরও অনেক সুন্দর সুন্দর ধরনের খাঁচি বানানো আছে আছে আমাদের ছাদে, আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। অল্প মূল্যে সুন্দর খাঁচি নতুন মানে নতুন স্টাইলে পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।